কিয়া গোল্লা গাইল হাবিব সান্দে গো আগুনে বা আইলে নেবে না। I go জল ডালিলে আরে জল ডালিলে দিহ কোন বারে ও পাহাওয়া আওয়াই তো দেখে নাও। আমি মোহন দিলাম পান দিলাম গো, মোহন দিলাম পান দিলাম গো, ও হাবিবুল্লাহ গো, মোহন দিলাম পান দিলাম গো, এগো দিলাম আম ষোলো আনা, আমি সব দিয়া তোমার মন পাইলাম না, আর কি সে জানাও। তোমার রে না দেখলে রে আমার দরি রয় নাম অনেক গো মারহাবা। তোমার রে না দেখলে রে আমার দোরে রয় নাম অনেক গো হাবির সান তুমি আমার জান গো দয়াল দয়া আমার জীবন তোমার আমার ভালোবাসা জানে এই সর্ব দেশ বিদেশে গৌরীর দয়াল পাগো ওলের মোহত অন্ধের চোখের জ্যোতির তুই সতরা আজার দো অনেক ও মারহাবা। ওরে এলাহি মসলো আর ফিতা মাতার মন ফল মাতিরে গর্বে পাটা এলে জরায়তে দিলায়া মায় ঠাই। ওরে এলাহি জরায়তে দিলায়া মায় ঠাই। আমার ফিতা মাতায় টের হইল না তোমার রোয়াজবে ঘটনা আলি মোলেগা এবে আল্লাহ সাওয়াই। ওরে এলাহি মারহাবা, ওরে এলাহি কি সুন্দর দেহ বানাইয়া আমায় এই বেতে পাঠাইলা, তাই তো আমরা করতেছি বহরাই। এগো মহরণ কথা স্মরণ হয় না চিরদিন, কেউ বেঁচে রয় না। মরণ কথা স্মরণ হয় না চিরদিন, কেউ বেঁচে রয় না। কোন দিন জানে আমি মইরা যাই, ওরে এলাহি মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। আইব আমার বেলা এতশা, আইব আমার হাবিবুল্লাহ, মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি তোমার করব সেবা, আল্লাহ আমি তোমার করব সেবা, আমার গোরে আইলে আল্লাহ বড় লজ্জা পাইব গো ভাবি বাবা তোমা রে না পাওয়াইলে, বড় লজ্জা পাইব রে বেলায় তোমা রে না পাওয়াইলে। আমি তোমার করব সেবা, আমি তোমার গো ও হাবিব চান, আমি তোমার করব সেবা, আমার গোরে আইলে বড় লজ্জা পাইব রে হাবিব চান, আমার গোরে না আইলে। মারহাবা তুমি আমার হৃদয়ের তো পাগল তোমার জাহানে সর্বজ, ফুলের মালা গাতিয়াছে, ফুলের মালা, ফুলের মালা গাতে আছে, পরাইব বলে বহর লজ্জা পাইব রে হাবিবুল্লাহ তোমা রেহনা পাওয়াইলে, বহর লজ্জা পাইব রে বেলায় বড় লজ্জা পাইব আমি তোমা রে না পাইলে গো মারহাবা।
আমার বেলায়েত সারে কই পাই মো সখী গো, আমার হাবিব সন্দেরে কই পাইব সখী গো, তোমরা আমার আরে বলো না, আমার মুর্শিদ বিনে আমার হাবিব চান বিনে পাগল মনে রে বোঝা হাওয়া আহাওয়াইলে বোঝে না। কে আহা গোল্লা গাইলো হাবিব সান্দে গো, কে গোল্লা গাইলো বেলায়েত সাগো, আগুনে বা আইলে নেবে না। কিয়া গোল্লা গাইলো হাবিবুল্লাহ গো, কিয়া গোল্লা গাইলো হাবিব সান্দে গো, আগুনে বা আইলে নেবে না। I go জল ডালিলে আরে জল ডালিলে দিহ কোন বারে ও পাহাওয়া আওয়াই তো দেখে নাও। আল আমি মোহন দিলাম পান দিলাম গো, এ সবাই মোহন দিলাম পান দিলাম গো, ও হাবিবুল্লাহ গো, মোহন দিলাম পান দিলাম গো, এগো দিলাম আম ষোলো আনা, আমি সব দিয়া তোমার মন পাইলাম না, আর কি আছে জানাও। আল্লাহ আল্লাহ আল্লাহ
ওয়াজে যাইতে হবে।
আর দশ মিনিট চলবো। আল্লাহ আহাওয়ার নাই রে দোন ববে, আহাওয়ার নাই রে দোন, মুশকিল কোসার নাওয়া মেলো করিয়া যত ভবে, মুশকিল কোসার নাওয়া মেলো করিয়া যত ভবে আমার নাই রে দোন। মারহাবা আল্লাহ হাসান হোসেন মা ফাতেমা পাক পাঞ্জা তো মাওলা আলী বেলায়াতের অমূল্য রতন ভবে আওয়ার নাই রে দোন। মারহাবা আল্লাহ মুশকিল কোশা কেমন দোন সিল্লি না রে মন, সিল্লি না রে মন। মারহাবা দিল ইয়ারে ভালোবেসে আহলে দো ইয়ারে ভালোবেসে সোনার জীবন করলাম সাইরে, সোনার জীবন করলাম সাওয়াই মনের তো কহলো ওইয়া মনে গো। মারহাবা
শুধু জিকির করো সবাই সবাই, আর লাগলে যাইতে লাগবো না, যা মজা করে।
মোহনের দুঃখ হলো ওইয়া মনে রে। মারহাবা আরে সাপের বেশ জাহারিলে রে নামে আমার হাবিব চান্দের প্রেম যে ও জান বাবা, আমার বেলায়েত চান্দের প্রেম যেন ও জান বাবা। হে ও যা বোতের নাওয়া আইরে সাওয়ার দো। মারহাবা ও বোতের নাওয়া আইরে সাওয়ার দো জাহিরা প্রেমের বিষনামা। মারহাবা যত তোমরা দাও শান্ত না আল্লাহ আল্লাহ অন্তর আমার ফেটে যায় গো, অন্তর আমার পাইটা যাওয়ায় মনের দুঃখ হলো ওইয়া মনে গো। বনের আগুন সবাই দেখে রে হাবিব সান মোহনের আগুন অন্তর বনের আগুন সবাই দেখে রে হাবিব সান মনের আগুন অন্তরা, আমার মনের আগুন অন্তরা। মনের আগুন সবাই দেখে রে হাবিব চান মোহনের আগুন তোরা যার জাহালা সেই নি ইজে জলে রে, অন্য লোকের বোঝা দাওয়া যত আপনি দেন সান্ত্বনা, আমায় যত আপনি দেন সান্ত্বনা গো মারহাবা, আমার দুঃখের দরদি রে ববে আমার নাওয়াই রে মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার দয়াল নীল তুই আমার জীবন রে দয়াল, তুই আমার জীবন। তোমার রে না দেখলে রে আমার দরি রয় নাম অনেক গো মারহাবা। তোমারে না দেখলে রে আমার দোরে রয় নাম অনেক গো। হাবির জান তুমি আমার জান গো দয়াল দয়া আমার জীবন, তোমার আমার ভালোবাসা জানে এই সর্ব দেশ বিদেশে গৌরীর দয়াল পাগো ওলের মোহত অন্ধের চোখের জ্যোতির তুই সতরা আজার দো অনেক মারহাবা। মদিনার গোলামি আমায় দে ও হাবিবুল্লাহ, মদিনার গোলামি আমায় দে মারহাবা। হিরা সন্ধির পাসাইনা শরণ তুলি এই কামনা, বাঙ্গা তকদির জোড়া লাগাই দে ও হাবিবুল্লাহ। আল আরে বক্ত গনে আশা লইয়া, আল আরে বক্ত গনে আশা লইয়া দরবারেতে আসে তোমার সবার দোয়া পূরণ কহিরা দে আর সহবার আশা পূরণ কইরা দে মারহাবা। এই এলাকার যুবকেরা, এই দরবারের ভক্ত সবাই নবীর প্রেমে পাগল পারা, পাঞ্জাতনের পাগল বানাই দে মারহাবা।